আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভার্মি কম্পোস্ট সারের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজ আমি আমার ভার্মি কম্পোস্ট নেটিং করছি। আর আজ যে ভার্মি কম্পোস্টগুলো নেটিং করছি, এখানে এই সারগুলো একটি দোকানদার নিয়ে যাবে, সার বিষের দোকানদার যে সার বিক্রি করে সেই নিয়ে যাবে। অনেক দিন ধরেই আমার কাছে এই ভার্মি কম্পোস্ট সার চায়, কিন্তু দেখা যায় যে যেহেতু আমার এই ভার্মি কম্পোস্ট সারগুলো এখানে স্থানীয় যে কৃষকগুলো রয়েছে তারাই বাড়ি থেকে নিয়ে যায়, সেজন্য সারগুলো তাকে দিতে পারছি না। অবশেষে তার দুইশো পঞ্চাশ কেজি সার প্রস্তুত করার জন্য আজ আমি এই নেটিং করছি, আপনারা দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ, আমি যেই ভার্মি কম্পোস্ট সারগুলো তৈরি করছি মোটামুটি ভালোই সেল হচ্ছে। আসলে যদিও প্রথমে করেছিলাম নিজের প্রয়োজন মেটানোর জন্য, এখন দেখা যাচ্ছে যে আমি যে জমিতে ভার্মি কম্পোস্ট সারগুলো প্রয়োগ করছি সেই সারগুলো আমার দেখা দেখি অনেক কৃষকই আগ্রহ প্রকাশ করছে তাদের জমিতে এই ভার্মি কম্পোস্ট সারগুলো প্রয়োগ করার জন্য। তারা এসে আমার বাসা থেকে এই ভার্মি কম্পোস্ট সারগুলো নিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে হয়তোবা এই ভার্মি কম্পোস্ট সার তৈরি করছি, নিজের চাহিদার পরে যে সারগুলো অবশিষ্ট থাকবে সেই সারগুলো কোথায় সেল করব। কিন্তু যখন এই সারগুলো তৈরি হয়ে গেছে এবং কি আমার আমি যে আমার জমিতে প্রয়োগ করছি সেটার দেখা দেখি অনেক কৃষকেরাই এটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। আর ভার্মি কম্পোস্ট সারটা যে রাসায়নিক সারের চাইতে অনেক গুণসম্পন্ন, রাসায়নিক সার ব্যবহার করার পরে দেখা যায় যে জমিতে অনেক সময় জমির যে উর্বরতা সেটা কমে যায়। আর এই ভার্মি কম্পোস্ট যে সারটা রয়েছে এটা আসলে একটি জৈব সার। এই জৈব সার তো মাটির কোনো বিকল্প নাই, মাটির প্রাণী হচ্ছে জৈব সার। এই জৈব সার জমিতে দেওয়ার ফলে দেখা যায় যে তাদের ফলন এবং উৎপাদন বেড়ে যাচ্ছে এবং পরবর্তী যে যে সারগুলো জমিতে প্রয়োগ করা হচ্ছে সেই সারগুলো জমিতে তাড়াতাড়ি ধরছে। সেজন্য কৃষকেরা অতি আগ্রহ প্রকাশ করে এই সারগুলো নিয়ে যাচ্ছে। আর আমার এই ভার্মি কম্পোস্টগুলো যে দোকান থেকে এই সেল করা হবে সেই দোকানদারকে দুইশো পঞ্চাশ কেজি সার দেওয়ার জন্য আমি সারগুলো প্রস্তুত করছি। যদিও সারগুলো থেকে কিছুগুলো অনেক আগে আলাদা করেছিলাম, কিন্তু সময়ের অভাবে সারগুলোকে নেটিং করতে পারছিলাম না। অবশেষে নেটিং করে সারগুলো দোকানে দেওয়া হবে। আজই দোকানদার এই সারগুলো এসে নিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।